আমাদের সামনে আছেন সংগ্রামী যৌথ আইনজীবী বিক্রম মহাশয় আজকে আমাদের নবান্নের সামনে যে অবস্থান কর্মসূচি ছিল তার শুনানি হয়েছে বিচারপতি রাজাশেখর মান্থার এদের সেই বিষয়ে উনি বলবেন এবং আপনাদের যে করণীয় কাজ সে সম্পর্কে উনি বিশদে বলবেন কত বড় ছিল এই লড়াইটা লড়াইটা সত্যি টাফ লড়াই ছিল আপনাদের সংগ্রামে মঞ্চে যতগুলো লড়াই লড়াই করেছে খুবই টাফ টাফ হয়েছে এটা ছিল পশ্চিমবাংলায় এই প্রথম নবান্নের সামনে কেউ বসার পারমিশন পেল আপনারা যারা যারাই বসবেন তারা তারা আইন শৃঙ্খলা যেটা আছে সেটা মেনে বসবেন তিনশো জনের কোর্ট পারমিশন দিয়েছে আমি বলবো তিনশো জন থেকে একটু কম দুশো সত্তর বা দুশো আশি জন বসুন তার থেকে বেশি ফিগারটা রাখবেন না টানা বাহাত্তর ঘন্টা যা প্রতিবাদ করার করুন আইন মেনে শৃঙ্খলা মেনে প্রতিবাদ করুন অনেক লড়াইয়ের মাধ্যমে এটা আনা হয়েছে প্রথমবার আপনারাই বসছেন এর আগে নবান্নের তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত কেউ কোনোদিন বসতে পারেনি ওই জায়গাতে ডেমনস্ট্রেশন করা বা সরকারের বিরুদ্ধে কিছু বলার জন্য আমাদের মূলত কোটে যুক্তি ছিল যদি অভিষেক ব্যানার্জি বসতে পারে রাজভবনের সামনে তাহলে আমরা কেন বসতে পারবো না বা আপনাদের লোকজন কেন বসতে পারবো না সেই জন্য আলটিমেটলি কোর্ট পারমিশন দিয়েছে আশা করি আপনারা সকলে শৃঙ্খলাবদ্ধভাবে আইন মেনে আপনারা নবান্নের সামনে টানা বাহাত্তর ঘন্টা বসবে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আপনাদের যে সম্পর্ক এবং একের পর এক মামলা যে মামলার যেখানে আন্দোলন হওয়ার কথাই নয় সেসব জায়গাতেও আপনারা গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের রাস্তা খুলেছেন যদিও দুর্ভাগ্য যে আন্দোলন করার জন্য কোটে আসতে হচ্ছে সেই বিষয়ে কি বলবেন দেখুন আমি তো ভেবেছিলাম যে ওয়ান ফর্টি ফোর এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বসেছে তখন সরকারি ওয়ান ফর্টি ফোর এলাকায় নবান্ন বসতে দেবে এটা সরকারের দ্বিচারিতা সারা পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা চাকরি চুরি থেকে গম চুরি থেকে রেশন চুরি থেকে ডিএ চুরি কোনো কিছু বাদ দেয়নি তাই আমাদের বারবার কোর্টে আসতে হয় এবং আদালত থেকেই ন্যায় প্রতিষ্ঠা হয় আপনাকে অনুরোধ রইলো যে এই তিন দিনের মধ্যে যেকোনো একটা দিন আপনি আসুন এবং আপনার পুরো টিম নিয়ে আমাদের যে ধর্ণা মঞ্চ সেখানে আপনার বক্তব্য শোনার জন্য কর্মচারীরা মুখিয়ে আছেন ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ যে লড়াই আপনাদের নেতৃত্বে আজকে কোটে সংঘটিত হলো সেটা একটা ইতিহাস হয়ে থাকবে আমরা চলে যাচ্ছি অনিরুদ্ধ তার কাছে অনিরুদ্ধ ভট্টাচার্য অনিরুদ্ধরা কিভাবে দেখছেন এই আগামী কর্মচারী এবং আগামী লড়াইকে আমরা আজকে হলো তিনশো দিন এবং যেটা লক্ষণীয় বিষয় যে আমরা যে এই রাজ্যে কোনো আন্দোলন করতে গেলেই রাজ্য সরকার সেটাকে পুলিশ দিয়ে পিটিয়ে সেই সব আন্দোলন ভেঙে দেয় একমাত্র রাজ্যের যে সরকারে যে রাজনৈতিক দল আছে তাদের ক্ষেত্রেই সাত মাপ আমরা দেখতে পাচ্ছি তাদের কোনো পারমিশনেরও দরকার হয় না তারা যেভাবে কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুলিশ মন্ত্রী সুতরাং সেখানে এই জিনিস চলবে বলেই আমরা শহীদ মিনারে বসার সময় কোর্টে এসেছিলাম এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তা অনির্দিষ্ট কালের জন্যে আমাদের দিয়েছিলেন অবস্থান করা তারপরে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তিনি গত এই বছরেই উনত্রিশে মার্চ তিরিশে মার্চ উনি আমাদের কাছেই কয়েকশো মিটার দূরে রেড রোডে বসেছিলেন এবং আমরা ভেবেছিলাম হয়তো তখন উনি আলোচনা করতে আসছেন কিন্তু দেখলাম উল্টে উনি আমাদের চোর ডাকাত ডাকাতের সর্দার পেনশন বন্ধ করবো এসব কথা বললেন তো সেই আমাদের কথাগুলো যখন মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে না উনি যখন বুঝতে পারছেন যে এই আন্দোলন আমরা যে জায়গায় নিয়ে যেতে চাইছি আর কি সেইটা উনি আহ্বান করছেন আমরা তো চাইনি এবং এই যে শেষমেষ বলেছেন যে মহার্ঘ ভাতা অধিকার নয় আমরা যেটা বারবারই দেখাই এখানে যে ওই দিল্লির কর কর্মরত কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ পাবে কনভেন্স অ্যালাউন্স পাবে এইচ আর এ পাবে অথচ উনি বলছেন যে এটা নাকি ম্যান্ডেটারি নয় তাহলে এই অর্ডার করেছেন কেন কেন্দ্রীয় সরকার থেকে কেন টাকা নিচ্ছে এই কথাগুলোই আমরা ওনার কানে যাতে সরাসরি পৌঁছয় নবান্নয় সেটা আমরা এইবারে কোর্টের অনুমতি নিয়ে সেই আন্দোলনে যাব